খাই না খাই একটা ভিডিও এডিট করতে কতটা কষ্ট আপনারা নি চাইতে থান। আর বড় হোক বা ছোট, কারোর সামনে ভয়েস দিতাম হারি না, এলে মানুষ গেলে চুপ করে খাড়াই থাকে। তারপর হেতে জানার আবার কতক্ষণ ভয়েস দিয়ে আবার কেউ আইলে আবার কতক্ষণ খাড়াই থাকে। আর আঁই যে কোয়ালিটির ভিডিও করি, এই কোয়ালিটির ভিডিও একখান এডিট করতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে। আসসালামু আলাইকুম গাইজ, আঁই Tareq আছি আন্নাগর লগে নতুন একখান ভিডিওতে আন্নাগরে স্বাগত। আইজ যে আন্নাগরে দেখাইয়ুম আঁই কোনভাবে ভয়েস দিয়ে আর একখান ভিডিও এডিট করতে আঁর কত কষ্ট হয় হেডা। আর কত কষ্ট করনর পরে আপনারা আঁরে কতটা সাপোর্ট করেন হেডাও দেয়। আর ভিডিও তো আর একটু সুন্দর দেখানোর লাই লইছি লগে সেলফি স্টিক আর 5 বছর আগের স্যামসাং মোবাইল। আইজ যে স্যামসাং মোবাইল দি ভিডিও এডিট করি, আমার আইফোন দি ভিডিও শুট করি। আর এর লাইন দৌড়াদৌড়ি করে যাইতেছি এই গন্তব্যের দিকে, আর এই গন্তব্য বেশি দূর না, আঙ্গো বাড়ির সামনে। আর আঙ্গো বাড়ির সামনে যাই একখানে দিব ভিডিও এডিট করি, একটু খাড়ান আন্নাগরেও দেখাইতে আছি। আর আঙ্গো বাড়িতে বাড়িলে দুই রাস্তা, দোনোয়ান দি বিদেশ যান। আর এটা হইলো এই জায়গা যেন রাইত নাই দিন নাই সবসময় ভিডিও এডিট করি। আর কুঙ্গা দিয়ে এনে গরু কতুকে বাঁধি থুই গেছে। আঁই গরু গরু হুঁচি চাঁচি দি কইলাম, যাই করো চিল্লাইস না, আর ভয়েস দেনার টাইমে সমস্যা করিস না। আর আন্নাগো যদি কোনো সমস্যা না হয় তাহলে এই ছোট ভাইর ভিডিও খান শেয়ার করে দেন। আর আঁই ভাবছি যে আঁর 20K follower হইলে কেক কাটি, আপনারা বেকে মিলি ফলো করি আঁর 20K follower ডান করে দেন। আর খাই না খাই একটা ভিডিও এডিট করতে কতটা কষ্ট আপনারা নি চাইতে থান। আর বড় হোক বা ছোট, কারোর সামনে ভয়েস দিতাম হারি না, এলে মানুষ গেলে চুপ করে খাড়াই থাকে। তারপর হেতে জানার আবার কতক্ষণ ভয়েস দিয়ে আবার কেউ আইলে আবার কতক্ষণ খাড়াই থাকে। আর আঁই যে কোয়ালিটির ভিডিও করি, এই কোয়ালিটির ভিডিও একখান এডিট করতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে। আঁই 2.5 ঘন্টা 3 ঘন্টা একখান ভিডিও এডিটিং করি, আপনারা 3 মিনিটে হেডা চাই চলি যান, like comment share কিছুই করেন না, এটা কোন কথা? যেতারা আঁর ভিডিও চান না, তারা হুরা ভিডিও খান চাই যাইবেন, যেতারা like comment share করেন না, তারা অবশ্যই এই ভিডিওতে like comment share করি যাইবেন। আপনারা আল্লাহ গিরা হরিমান হানিত নামলে না, এনে গলা গলা হরিমান নামি। আর আপনারা আরো বেশি বেশি সাপোর্ট করলে না, এনে গলা ভালা ভালা ভিডিও আনি। আন্নাগো ভিতরে অনেকে আছে, আঁরে অনেক অনেক সাপোর্ট করেন, আঁর ভিডিওতে like comment share করেন, হেতাগরে অনেক অনেক ধন্যবাদ। আর বিশেষ করে যেতারা আঁরে সাপোর্ট করে, হেতাগরে ভিডিও বানাইতে আছি, আর ভিডিও বানাই যাই। আর একখান ভিডিও এডিট করতে 2 ঘন্টা লাগুক আর 3 ঘন্টা লাগুক, আঁই প্রত্যেকদিন আঁর পেজে ভিডিও আপলোড দিই। আর বেশি বেশি সাপোর্ট আর আল্লাহ দোয়া করেন। আর কে কোনান্তে দেখতেছেন এই ভিডিওতে কমেন্ট করি। আর যেতে যেনতে দেখতেছেন ভালা খারাপ না ভাবি এই ভিডিও খান শেয়ার করি। আর যেতারা আঁর মতো ভিডিও বানাইতেছেন, হেতারা আরো দুই তিনবার ভাবি চাই। আঁই আন্নাগরে না কইতাম না, ভালা লাগলে করবেন, নাইলে না করবেন, হেটা আন্নাগো ব্যাপার। আসলে আন্নাগরে কই বুঝাইতাম পারতেছি না, একখান ভিডিও এডিটিং করতে কত কষ্ট, যেতারা আঁর মতো ভিডিও করেন হেতারাই জানে। একখান ভিডিও করি আনি নিজের মাথা খাটাই ভয়েস এডিট করাটা কিন্তু টাফ ব্যাপার। আর এই ব্যাপারটা হেতারাই বুঝবে যেতারা আঁর মতো ভিডিও বানায় আর এডিট করে। আর আপনারা আঁর অবস্থা চান, সেউয়া মাছের মতো একবার টকিয়ে আমি, আবার টকিয়ে আমি, হ্যাঁ, একটা ভিডিও করতে এরকম সেউয়া মাছের মতো টকন লাগে। আর আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি কষ্টের হরে আছে সুখ, এলে হাজারো কষ্টের হরে ভিডিও বানাই যাইতে আছি। আর অনেকে ভালোবাসাতে সাপোর্ট করে হেগিনও হাইতে আছি। এরকম করে সাপোর্ট করেন, এরকম করে ভালোবাসা দিন, ভিডিও যদি শেয়ার না করেন তাহলে ওকে শেয়ার করে দিয়ে। আর এই আগামী ওলাগে জীবনে কিছু করার সুযোগ করে দিয়ে। আঁই হুনছি কষ্ট করলে মিষ্টি খান যায়, এখন কষ্ট করতেছি, ইনশাল্লাহ একদিন মিষ্টি খাইয়ুম। আর এটা শুধুই সম্ভব হইব আন্নাগো সাপোর্ট আর আল্লাহর রহমতে। আর একবার বইতে আছে, একবার খাড়াইতে আছে, আর অন যে কষ্ট করতেছি, এগিন হুদাই করতে আছে। আর হুদা বলতে হুদা না, হয়তো আঁর ভিডিওতে টিয়া ইনকাম করি না, কিন্তু আপনারা তো আঁর ভিডিও এগিন চাই মজা হয়। আঁই ভাবতেছি আঁর মতো উগ্গা হোলার ভিডিও আন্নাগোত্তে কেনে ভালা লাগলো, এটা কমেন্ট বক্সে কই যান। আর আঁর মতো উগ্গা হোলার ভিডিও তো আপনারা এত ভালোবাসা দিবেন, এটা কোনোদিন কল্পনাও করি না। আর আঁই যেটা কল্পনা করি না, এটা আপনারা করে দিয়ে দিছেন, আন্নাগরে অনেক অনেক ধন্যবাদ। আঁই আছিলাম সাধারণ, আপনারা এত এত ভালোবাসা দিয়ে আঁরে বানালাইতেছেন অসাধারণ। আর আঁই অসাধারণ হইতাম চাই না, সাধারণ থাকতাম চাই। আর ভাই বেরাদর যেতারা আঁরে ভালোবাসে, হেতাগর লগে মিশতাম চাই। আর আঁই জানি আপনারা আঁরে এই সুযোগ করে দিবেন, আর আঁই এটাই চাই। আমরা গরিব ঘরের হলে নাঙ্গো চাওয়া পাওয়াটাও ছোট, আমরা অল্পতেই খুশি থাকতাম চাই। আর এত বড় হওয়া সত্ত্বেও আঁর ফ্যামিলির কিছু করতে পারি না, আঁর ফ্যামিলির কিছু করতাম চাই। আর আন্নাগো তো একটা কিছু যার সময় ভালা হোক বা খারাপ, আন্নাগোর আঁর পাশে চাই। তারপর প্রায় 2-2.5 ঘন্টা হর আঁর ভিডিও এডিট করা শেষ। আর আঁর মনে হয় ভিডিও এডিট করতে আমার 2-2.5 কেজি আঁর গাদি ঘামে বার হইছে। আর আঁই যে আন্নাগরে দেখানোর চেষ্টা করছি একটা ভিডিও এডিট করতে কতটা কষ্ট। আর এই কষ্ট শুধু একদিন নয়, প্রত্যেকদিন এটা করতে হয়। আর নিজের স্বপ্ন পূরণ করন লাগে, যা করন লাগে বেগ্গিনে করিম, শুধু আপনারার পাশে থাককে। বেশি বেশি ভালোবাসা দেন, আর সামনে 20K follower হবে, 20K follower ডান করে দেন। ভিডিও ভালো লাগলে like comment share করে দেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।